নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজও দেবো দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে বারোটি রাশির অতি মূল্যবান সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই দেরি না করে শুরু করছি দিনের পরিচিতি। আজ সতেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ গুপ্তপ্রেস মতে, আর বিশুদ্ধ সিদ্ধান্ত মতে আঠেরোই কার্তিক চোদ্দোশো বত্রিশ, ইংরাজি চৌঠা নভেম্বর। আজ মঙ্গলবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর পাঁচটা সাতচল্লিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে চারটে পঞ্চান্ন মিনিটে। আজকে তিথি চলছে চতুর্দশী তিথি এবং এই তিথি চলবে রাত্রি নটা তেইশ মিনিট পর্যন্ত গুপ্তপ্রেস মতে। আজকে দিনের স্মৃতিচারণে বলবো আমাদের কাছে কোনো তথ্য নেই, আর আমাদের কাছে বলবো যে আমরা গঙ্গায় জোয়ার ভাটা নিয়ে আজকে গঙ্গায় জোয়ার আসবে সকাল আটটা ছেচল্লিশ মিনিটে এবং রাত্রি আটটা একান্ন মিনিটে, আর ভাটা আসবে বেলা একটা তেতাল্লিশ মিনিট এবং রাত একটা আটচল্লিশ মিনিটে। এই হলো গঙ্গায় জোয়ার ভাটা তিথি। আজকে শুভকর্ম আছে। এবারে বলি, এখন চলছে রাসযাত্রা বা রাস। কোচবিহারের রাজবাড়িতে চলে এই রাস পূর্ণিমা। দিনের স্মৃতিচারণের কথা বলছি। আগামীকাল রাস পূর্ণিমা, আগামীকাল বুধবার রাস পূর্ণিমা। গুপ্তপ্রেস মতে রাত্রি সাতটা তেইশ মিনিট পর্যন্ত এই রাস পূর্ণিমা থাকবে। বিভিন্ন মত আছে, দিক সিদ্ধান্ত মত, বিশুদ্ধ সিদ্ধান্ত মত এবং গুপ্তপ্রেস মত। তা আমরা আমি যেটা পরিবেশন করছি সেটা গুপ্তপ্রেস মতে সন্ধ্যে সাতটা তেইশ মিনিট পর্যন্ত। এবারে আসছি কিছু জ্যোতিষী টিপস দিতে। জ্যোতিষীদের বলবো যে আপনারা যে আপনারা তো জাতক জাতিকাকে দেখছেন, পুষ্টি করছেন, বিচার করছেন। যদি কোনো জাতক বলে যে আমার ডেট অফ বার্থ নেই, বার্থ টাইম নেই এবং কি বারে জন্মেছি সেটাও মনে নেই, আপনি তখন কি করে বলবেন যে জাতকের রাশি কি, লগ্ন কি?
অতি সহজ উপায় বলছি, অতি সহজ উপায়, আপনারা এটা জেনে নিন। হাতের তালুতে যে মাউন্টগুলো আছে, সেই মাউন্টে যে সর্বশ্রেষ্ঠ মাউন্ট, মাউন্ট রিড করতে জানতে হবে, সেই সর্বশ্রেষ্ঠ মাউন্ট যে গ্রহের অন্তর্গত সেটাই হচ্ছে তার রাশি। ধরুন কেড়ে আঙুলের নিচে কনিষ্ঠা আঙুল, কেড়ে আঙুল মানে কনিষ্ঠা আঙুলের নিচে যে মাউন্ট আছে সেটা যদি সবচেয়ে বেশি উঁচু থাকে তাহলে জানবেন তিনি বুধ অর্থাৎ কন্যা, তাহলে মিথুন রাশি জাতক। এইভাবে আপনাকে বিচার করতে হবে। এবার আসছি বারোটি রাশি নিয়ে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। মেষ, মেষ রাশি জাতকদের আজকে বলবো শরীর অসুস্থ হতে পারে, এর জন্য চিকিৎসায় ব্যয় হতে পারে, তবে আয় বৃদ্ধি পাবে, নাম ও যশ বৃদ্ধি পেতে পারে। বৃষ, বৃষ রাশি জাতকদের বলবো যে আজকে কোনো জিনিস চুরি যেতে পারে, সে ব্যাপারে সাবধান। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, আয় বৃদ্ধি পাবে, সঞ্চয় বৃদ্ধি পাবে এবং নতুন কোনো সম্পর্ক স্থাপন হতে পারে। মিথুন, মিথুন রাশির জাতকদের আজকের দিনটা স্মরণীয়। মিথুন রাশির জাতকদের আজকের দিনটা স্মরণীয়। আজকে কোনো সুখবর পেতে পারেন যার দ্বারা আপনার মানসিক উন্নতি এবং তৃপ্তি লাভ হতে পারে। কর্কট, কর্কট রাশির জাতকদের বলবো যারা খেলাধুলার সাথে যুক্ত আছেন তাদের আজকে উন্নতি লাভ, সাফল্য লাভ এবং আয় বৃদ্ধির সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। যারা কর্মক্ষেত্রে আছেন তারা পদোন্নতি এবং স্থান পরিবর্তনের সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর ও স্বাস্থ্য ভালোই থাকবে। সিংহ, সিংহ রাশি জাতকদের বলবো আজকে ধর্মীয় কারণে দান ধ্যান করবেন, শরীর ও মন ভালো থাকবে। কন্যা, কন্যা রাশি জাতকদের যারা ব্রোকারি করে, লটারি ফাটকা জুয়া খেলে তাদের জন্য আজকের দিনটা শুভ, আয় বৃদ্ধি এবং সঞ্চয় বৃদ্ধি হবে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক উন্নতি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। তুলা, তুলা রাশি জাতকদের বলবো যারা সরকারি চাকরিতে আছেন তাদের আজকে বিভাগীয় বিভাগীয় বদলি বা ডিপার্টমেন্টাল ট্রান্সফার হতে পারে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, তবে কোনো কারণে মানসিক অশান্তি বৃদ্ধি পেতে পারে। পারিবারিক কলহ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান।
বৃশ্চিক, বৃশ্চিক রাশি জাতকদের বলবো আজকে বাসস্থান পরিবর্তন করতে পারেন, অর্থাৎ আজকে বাসস্থান পরিবর্তন করার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে এবং আয় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বেশি। ধনু, ধনুরাশি জাতকদের বলবো আজকে দাম্পত্য কলহ বৃদ্ধি পেতে পারে অথবা প্রিয়জনের সাথে ঝগড়ায় বিবাদে জড়িয়ে পড়তে পারেন, বন্ধুত্ব নষ্ট হতে পারে, আর্থিক কষ্ট হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর ও স্বাস্থ্য মধ্যম, তবে দিনের শেষে কোনো সুখবর পেতে পারেন। মকর, মকর রাশি যেতে যেতে বলবো আজকে কোনো জায়গায় একদম পুরো পরিবার নিয়ে ঘুরতে যেতে ঘুরতে যাওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আর্থিক আয় শুভ এবং মানসিক উন্নতি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। কুম্ভ রাশি যেতে যেতে বলবো যে আজকে কোনো ঝুট ঝামেলার মধ্যে নিজেকে জড়াবেন না, তাহলে পুলিশি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন বা আইন আদালত কোর্ট চত্বরও ঘুরতে হতে পারে। শরীর স্বাস্থ্য মধ্যম। মিন, মিন রাশি যেতে বলবো আজকে কোনো দামি জিনিস হাতছাড়া হওয়ার সম্ভাবনা প্রচণ্ড হয় বিদ্যমান। এই ব্যাপারে একটু সতর্ক হওয়া একান্ত দরকার। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে বারোটি রাশি সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবাই ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দে থাকুন, মঙ্গল হোক সবার, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।